চন্দনাইশে মাওলানা রইস উদ্দীনের হত্যার প্রতিবাদে মানববন্ধন, কাফনের কাপড় পরে বিক্ষোভ মিছিল ও সড়কে শুয়ে অবরোধ। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। গাজীপুরে খতিব মাওলানা রইস উদ্দিনকে অমানবিক নির্যাতন করে বিনা চিকিৎসায় পুলিশ হেফাজতে মৃত্যুর প্রতিবাদে চন্দনাইশের গাছবাড়িয়ায় মানববন্ধন ও কাফনের কাপড় পরে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। প্রতিবাদকারীরা কাফনের কাপড় পরে বিক্ষোভ মিছিল শেষে সড়কে শুয়ে সড়ক অবরোধ করে ব্যতিক্রম ধর্মী প্রতিবাদ জানান। ত্রিশ এপ্রিল বুধবার বিকেলে বৃহত্তর চন্দনাইশ আহলে সুন্নাত ওয়াল জামাত, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, যুব সেনা, ছাত্র সেনার যৌথ উদ্যোগে গাছবাড়িয়া পুরাতন কলেজ গেটে মানববন্ধন শেষে কাফনের কাপড় পরে বিক্ষোভ মিছিল চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক প্রদক্ষিণ করে শেষে প্রতিবাদকারীরা কাফনের কাপড় পরা অবস্থায় চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে শুয়ে দীর্ঘ প্রায় ঘণ্টা কাল ব্যাপী সড়ক অবরোধ করে রাখেন। ফলে সড়কের উভয় পাশে চট্টগ্রাম ও কক্সবাজার অভিমুখী শত শত যানবাহন আটকা পড়ে যায়। এ সময় প্রতিবাদকারীরা মাওলানা রইস উদ্দিনের হত্যাকারীদের গ্রেফতার পূর্বক আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ গ্রেফতারের কালক্ষেপণ করলে বৃহত্তর কর্মসূচি ঘোষণা দেওয়ার হুঁশিয়ারি দেন। পাশাপাশি স্বরাষ্ট্র ও ধর্ম উপদেষ্টার ব্যর্থতার জন্য পদত্যাগের দাবি জানিয়েছেন।
খুনিদের গ্রেপ্তার তো দূরের কথা, মামলা পর্যন্ত নিতে পারছে না। তাহলে কি ধরে নেব এই দেশের কোন স্বরাষ্ট্রমন্ত্রী নাই? তাহলে কি ধরে নেব আমরা এই দেশে কোনো পুলিশের আইজিপি নাই? তাহলে কোন আমরা ধরে নিব একজন মসজিদের ইমাম, আল্লাহর ঘরের ইমামকে হত্যা করেছে দিন দুপুরের, তাহলে কি আমরা ধরে নেব এই দেশে কোনো ধর্মমন্ত্রী নাই? অনতি বিলম্বে আগুন শুরু হয়েছে, সুন্নি জামাতকে নিয়ে আগুনের খেলা চলতে খেলা শুরু করবেন না। যদি আগুনের খেলা শুরু করেন, এই বাংলার জমিনে শতকরা আশি পার্সেন্ট সুন্নি জনতা নিয়ে আগুনের চুলকে আপনারা ডুবে যাবে। আমি অনতি বিলম্বে স্বরাষ্ট্রমন্ত্রীকে আজকের মধ্যে যদি গ্রেপ্তার না হয়, আমি আপনাকে পদত্যাগ করার জন্য বাধ্য করছি।
মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ চন্দনাইশ উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান মাওলানা মোহাম্মদ সোলাইমান ফারুকীর সভাপতিত্বে বক্তব্য রাখেন বাংলাদেশ ইসলামী ফ্রন্ট কেন্দ্রীয় প্রচার সচিব মাস্টার মোহাম্মদ আবুল হোসেন, কেন্দ্রীয় প্রচার কমিটির সদস্য মাওলানা এনাম রেজা কাদেরী।
আজ থেকে আন্দোলনের সূচনা শুরু চন্দনাইশের মাটি থেকে। আজ থেকে প্রতিটা জায়গায় যেখানে বাধা সেখানেই প্রতিবাদ শুরু হবে। এই সুন্নি জনতা মাঠে নেমেছে, কোন ধরনের বাধা, কোন ধরনের কথা সুন্নিরা আর এক সেকেন্ডের জন্য মানতে চায় না, চায় না, চায় না। কারণ কারণ আমরা বলেছিলাম রইসউদ্দিনের খুনিকে আপনারা গ্রেপ্তার করেন, গ্রেপ্তার করে নাই। আমাদের প্রতিনিধিরা থানার মধ্যে চার ঘন্টা অবস্থান নেওয়ার পরও আমাদের মামলা নেওয়া হয় নাই। তার মানে বোঝা যায় এখানে বড় ধরনের ষড়যন্ত্র লুকায়িত আছে। মানুষ যেমন দুই হাজার চব্বিশ সালে এই দেশের স্বৈরাচারকে বিতাড়িত করেছে, সুন্নিরা ঠিক সেভাবে স্বরাষ্ট্রমন্ত্রীকে পদত্যাগ করাইছে।
মজলিসের শুরা সদস্য মাওলানা আবুল কাসেম আনসারী, উপজেলা সাধারণ সম্পাদক মাওলানা ফয়েজুল্লাহ খতিবী, সাংবাদিক মোহাম্মদ আরাফাত হোসেন, মোহাম্মদ পারভেজ, সরোয়ার উদ্দিন, মাওলানা আবু তালেব, সেকান্দার হোসেন, মাওলানা সৈয়দুল হক, মাওলানা আবু সৈয়দ, মোহাম্মদ এনাম, মোহাম্মদ সাদাত হোসেন চৌধুরী, আব্দুল মতিন, মোহাম্মদ মিজানুর রহমান, মোহাম্মদ সায়েদ ও মোহাম্মদ মহিউদ্দিন।
যারা শহীদ রইসউদ্দিনকে যারা নির্যাতনভাবে নির্মমভাবে শাহাদত করেছেন তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আজকে চন্দনাইশের এই রাজপথে আমরা মিডিয়া কর্মী ভাইদের মাধ্যমে এই কথাই জানিয়ে দিতে চাই, সেদিন ছাব্বিশে এপ্রিলের সারা বাংলার সুন্নি জনতার গণজাগরণ দেখে তথাকথিত খুনি সন্ত্রাসীরা ভীত সন্ত্রস্ত হয়ে আমার ভাই রইসউদ্দিনকে নির্মমভাবে হত্যা করেছে। সংগ্রামী বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের মসনদে একটি পুতুল সরকার বসে আছে, আর তার দোসর গুন্ডা বাহিনীরা বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে থানাগুলো দখল করে নৈরাজ্য সৃষ্টি করছে। সংগ্রামী বন্ধুরা, সেই খুনিদেরকে রক্ষা করার জন্য যারা থানা পাহারা দিচ্ছেন, আপনাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, আমরা চব্বিশ ঘন্টার সময় বেঁধে দিয়েছি। এই চব্বিশ ঘন্টার মধ্যে রইসউদ্দিনের খুনিদেরকে গ্রেফতার করতে প্রশাসন ব্যর্থ হলে বাংলাদেশের সমস্ত কানেক্টিং সড়কগুলো বন্ধ করে দেওয়া হবে।
Desk news, H T Bangla.
Cellfin app download করুন, ঘরে বসে অ্যাকাউন্ট খুলুন।
অ্যাকাউন্ট ছাড়াই প্রিয়জনকে টাকা পাঠান সবচেয়ে কম খরচে ইসলামী ব্যাংকের সেলফিন অ্যাপের ক্যাশ বাই কোডের মাধ্যমে।